আমি গর্বিত, আমি আনন্দিত যে এই কোরআন নিয়ে আপনারা ডিসকাস করতেছেন। আল্লাহু আকবার। কিন্তু একটা বিষয় চিন্তা করলাম, তখন দুঃখ হলো কেন? আজ থেকে কিছুদিন পূর্বে ভারতবর্ষের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজনীতি স্টেজে বক্তব্য রাখতে গিয়ে
আমার রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হয়ে যাবে, তা আমার কাহিনী ফুরোবে না।
এক জায়গাতে সে বলেছে যে পৃথিবীর মধ্যে রামায়ণ শেষ হয়ে যাবে, মহাভারত শেষ হয়ে যাবে, বাইবেল শেষ হয়ে যাবে। সব ধর্মের প্রতি অ্যাটাক করেছে, এমনকি আমাদের ধর্ম ইসলাম ধর্মের প্রতিও অ্যাটাক করলো। কি বললো? রামায়ণ শেষ হয়ে যাবে, মহাভারত শেষ হয়ে যাবে, বাইবেল শেষ হয়ে যাবে, এমনকি কুরআনও শেষ হয়ে যাবে, কিন্তু আমি মমতা ব্যানার্জির তৈরিকৃত সিস্টেম, আমি মমতা ব্যানার্জির তৈরিকৃত রেগুলেশন ফ্যাসিলিটি কখনো শেষ হবে না। পুরো নাউজুবিল্লাহ। কত বড় অপরাধ! আজকে একজন ভারতের এরকম মন্ত্রী হয়ে এরকম মন্তব্য। আমি বলতে চাই, এটা তো আজকের নতুন কোনো কথা নয়। আজ থেকে কয়েক বছর পূর্বে ভারতবর্ষের একজন বিখ্যাত ইন্টারন্যাশনাল কুখ্যাত কাফির বেঈমান নার্সিং আনন্দ সে কোরআন সম্পর্কে বলল যে কোরআনের মধ্যে 25টি আয়াতের মধ্যে ভুল রয়েছে, এ 25টি আয়াতকে বার করে ফেলে দিতে হবে, 25টি আয়াতকে বার করে ফেলে দিতে হবে। ভারতবর্ষের কোনায় কোনা থেকে আন্দোলন মিছিল বার হলো। আমি বলতে চাই, আন্দোলন আর মিছিল বার করে কি শিক্ষা দেবেন? কিন্তু প্রত্যেকটা কাফিরকে, প্রত্যেকটা বেধর্মীকে, যারাই কোরআনের প্রতি অ্যাটাক করে, যারাই কোরআনকে নিয়ে কুমন্তব্য করে, যারাই কোরআনকে নিয়ে বিদ্বেষ রাখে, যারাই কোরআনকে নিয়ে খারাপ দুঃস্বপ্ন দেখে, তাদেরকে আপনার একামদেবপুরের স্টেজ থেকে দায়িত্ব নিয়ে বলতে চাই যে আজকে তোমরা যে মমতা ব্যানার্জি, নার্সিং আনন্দের কথা বলতেছো, মুসলমান চিন্তিত হবার প্রয়োজন নেই। আজকে আপনি পাস্টের হিস্টোরি সার্চ করুন, অতীতের হিস্টোরি সার্চ করুন, যে মমতা ব্যানার্জির চাইতে, এ ব্রাদার নার্সিং আনন্দের চাইতে বড় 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 বেরাদার কুখ্যাত কাফির পৃথিবীর মধ্যে এসেছে। আবু জেহেল পৃথিবীতে এসেছে, আবু লাহাব পৃথিবীতে এসেছে, উতবা পৃথিবীতে এসেছে, উতাইবা পৃথিবীতে এসেছে। এরা কারা? যারা প্রত্যেকের উদ্দেশ্য ছিল কোরআনকে দুনিয়া থেকে ধ্বংস করে দেওয়া, কোরআনকে দুনিয়া থেকে মিটিয়ে দেওয়া, কোরআনকে দুনিয়া থেকে বিনাশ করে দেওয়া। তো যখন এদের বাপদাদারা, এদের পূর্বপুরুষরা কোরআনকে অ্যাটাক করে কোরআনকে ধ্বংস করতে পারেনি, কোরআনকে অ্যাটাক করে কোরআনকে বিনাশ করতে পারেনি, তখন এরা কি করে পারবে? 1400 বছর পূর্বে যেই রকম ভাবে কোরআন অবতীর্ণ হয়েছে, ওই রকম ভাবে আজ পর্যন্ত প্রত্যেকটি মুসলমানের ঘরে ঘরে, আরে মুসলমানের ঘর তো ঘর, প্রত্যেকটি হাফিজে কোরআনের সিনাই সিনাই ওই আয়াতি, একই আয়াতি, একই শব্দ বাঁধা রয়েছে। একটা আয়াতও চেঞ্জ হয়নি, একটা শব্দ চেঞ্জ হয়নি। আমি বলতে চাই ব্যাপারটা কি, ব্যাপারটা কি শুনুন, ব্যাপারটা কি? প্রত্যেকটা কাফি, প্রত্যেকটা বেধর্মী একটা মুসলমানদেরকে প্রশ্ন করেছে, আমাদের পূর্বপুরুষরা 1400 বছর আগে আবু জেহেল, আবু লাহাব, উতবা, উতাইবা কোরআনের প্রতি অ্যাটাক করলো, কোরআনের প্রতি অ্যাটাক করলো, কোরআনকে ধ্বংস করতে চাইলো, কোরআনকে বিনাশ করতে চাইলো, কোরআনকে শেষ করতে চাইলো।
আজকে এরাও পৃথিবীর ভারতবর্ষের আর পৃথিবীর যে প্রান্ত থেকে হোক না, এরাও কোরআনের প্রতি অ্যাটাক করতেছে, কিন্তু কেউ তাদের কাজে সফল হতে পারছে না। কেন? অর্থাৎ কোরআনকে ধ্বংস করতে পারছে না কেন? তো পুরো মুসলমানের কাছ থেকে একটা জবাব চলে গেল যে শুন শুন শুন, আজ পর্যন্ত কোরআনের প্রতি অ্যাটাক করে কেউ কোরআনকে বিনাশ করতে পারেনি কেন? তার কারণ শুন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আরে বেরাদান মিল্লাতে ইসলামিয়া, কোরআনের গাইড, কোরআনের রক্ষক, কোরআনের রক্ষক, কোরআনের গাইড, কোরআনের মুহাফিজ সৃষ্টির হাতে নয়, কোনো ডাক্তারের হাতে নয়, কোনো প্রফেসরের হাতে নয়, কোনো ইঞ্জিনিয়ারের হাতে নয়, কোনো এমপি এমএলএর হাতে নয়, কোনো মন্ত্রীর হাতে নয়, বরং কোরআনের রক্ষার দায়িত্ব সৃষ্টিকর্তার হাতে রয়েছে। তো সৃষ্টি যদি চাই যে কোরআনকে ধ্বংস করব, কখনো পারবে না। কেন? কারণ কোরআনের গাইড, কোরআনের গার্ড দিচ্ছে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা।
নারে তাকবীর, নারে রিসালাত, হাফিজে কোরআন, আজমতে কোরআন, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহ হচ্ছে আলিমুল গায়ব, অর্থাৎ কিয়ামত পর্যন্ত কি হবে আল্লাহ জানে কি জানে না? এ জানে কি জানে না? কোরআনের প্রতি অ্যাটাক হবে, কোরআনকে নিয়ে ভুল মন্তব্য করবে, বলবে কোরআনের মধ্যে ভুল রয়েছে, কোরআনের মধ্যে ভুল রয়েছে, কোরআনের মধ্যে সন্ত্রাসবাদী শিক্ষা দেয়, কোরআনের মধ্যে ভুল শিক্ষা দেয়। এটা আল্লাহ জানতো, তাই আগে থেকে পূর্বে থেকে কোরআনের মধ্যে চারটি চ্যালেঞ্জ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এ কটা চ্যালেঞ্জ করেছে কোরআনের মধ্যে? বেধর্মীদেরকে, কোরআনের শত্রুদেরকে চারটি চ্যালেঞ্জ করেছে। চ্যালেঞ্জ কি? আর চ্যালেঞ্জ আল্লাহ পাক কেন করলো? আল্লাহ আলিমুল গায়ব, আল্লাহ জানে জগৎ এমন একটা টাইম আসবে, পৃথিবীতে এমন একটা সময় আসবে যে কোরআনকে নিয়ে কুমন্তব্য করবে, কোরআনের মিটিয়ে দেবার চেষ্টা করবে, কোরআনকে ভুল বলবে, কোরআনকে মিথ্যা বলবে, তাদেরকে চারটি চ্যালেঞ্জ করলাম। আসুন এবার চ্যালেঞ্জ কি কি চারটি? আল্লাহ পাক প্রথম চ্যালেঞ্জ 15 নম্বর পারা, সূরার নাম সূরা বানী ইসরাঈল। আল্লাহ পাক চ্যালেঞ্জ নাম্বার 1 চ্যালেঞ্জ করতেছেন, কুল্লা ইনিজতামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আয়াতু বিমিসলি হাযাল কুরআন। আল্লাহ পাক বলতেছে, এ জগৎবাসী, এ নবী, এ নবী, এ হাবিব, এ তাবিব, আপনি জগৎবাসীকে বলে দিন, কাফিরদেরকে বসে বলে দিন, আরবের কাফিরদেরকে, ইয়ামানের কাফিরদেরকে, মুলকে শামের কাফিরদেরকে, ইন্ডিয়ার কাফিরদেরকে, পাকিস্তানের কাফিরদেরকে, গোটা বিশ্ব জগতের কুরআনের শত্রুদেরকে বলুন, যারা কুরআনকে ভুল বলে তাদেরকে বলুন কে কুল্লা ইনিজতামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আয়াতু বিমিসলি হাযাল কুরআন, যে কুরআন নিয়ে তোমরা কুমন্তব্য করতেছো, এ কুরআনের মতন একটা কুরআন তোমরা বানিয়ে নিয়ে আসো। সুবহানাল্লাহ এ কুরআনের মতো একটা কুরআন বানিয়ে নিয়ে আসো। যদি মায়ের হালালি দুধ খেয়ে থাকো, কুরআনকে ভুল প্রমাণ করো, তো কুরআনের মতো একটা কুরআন তোমরা বানিয়ে নিয়ে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন, পুরো কুরআনকে নিয়ে চ্যালেঞ্জ করলো যে কুরআনের মতন একটা কুরআন নিয়ে আসো। এখন আমি ভাবলাম কুরআনের মধ্যে 30টি পারা, 114টি সূরা, 6666টি কম বেশি আয়াত, এত বড় কুরআনের মতন বানিয়ে নিয়ে আসবে? আল্লাহ একটু সহজ করে দাও, এদের চ্যালেঞ্জকে একটু সহজ করো। আল্লাহ পাক বললো শুন, দ্বিতীয় চ্যালেঞ্জ। আল্লাহ পাক বলতেছে আচ্ছা যা, চ্যালেঞ্জকে একটু সহজ করে দিলাম। কি? আরে একটা সম্পূর্ণ কোরআনের মতন বানিয়ে নিয়ে আসার চ্যালেঞ্জ করলাম, যা এর থেকে সহজ করে দিলাম, পারলে ফায়াতু বি আশারি বিসওয়ারি মিসলি, 114টা নয় 10টা সূরার মতন বানিয়ে নিয়ে আয়, 10টা সূরার মতন পারলে বানিয়ে নিয়ে আয়। যারা কোরআনের শত্রু তাদেরকে আল্লাহ পাক বলতেছে 10টা সূরার মতো বানিয়ে নিয়ে আয়। এখন আমি ভাবলাম আর আল্লাহকে বললাম, আল্লাহ 10টা সূরাও তো মেলা হয়ে যাচ্ছে, 10টা সূরাও তো অনেক হয়ে যাচ্ছে, এদের চ্যালেঞ্জটা আরেকটু সহজ করে দাও। আল্লাহ পাক বলল ঠিক আছে যাও। তৃতীয় চ্যালেঞ্জ করলো, কোরআনের মধ্যে সহজ করে দিল। আল্লাহ পাক বলল এখন পুরো কোরআন নয়, 114টি সূরা নয়, এ তো প্রথম চ্যালেঞ্জ ছিল, সহজ করলাম, 10টি সূরার মতো নিয়েও যা, 10টি সূরা এ দ্বিতীয় চ্যালেঞ্জ থেকে আরেকটুকু সহজ করে দিলাম। কি? আল্লাহ পাক বলতেছে ফাতু বিসূরাতিম মিসলি, একটা সূরার মতন নিয়ে আসো। একটা সূরা 114টা প্রথমে আল্লাহ করলো চ্যালেঞ্জ যে বানিয়ে নিয়ে আসো 114টা সূরার মতন, তোদের জন্য সহজ করলো 10টা সূরা। তো তোরা বললি যে তোদের জন্য আরেকটু সহজ করে দিল, তা আল্লাহ পাক তৃতীয় চ্যালেঞ্জ আরো সহজ, একটা সূরার মতন বানিয়ে নিয়ে আয়। আজ পর্যন্ত কুরআনের মধ্যে চ্যালেঞ্জ আছে, কোন মায়ের লাল যারা মুখে বলে যে কুরআনের মধ্যে ভুল আছে, তাদেরকে তিনটি চ্যালেঞ্জ ছুড়ুন যে ভুল বলা তো দূরের কথা, কুরআনের মতন একটা সূরা পারলে বানিয়ে নিয়ে আয়। আমি আল্লাহকে বললাম, আল্লাহ গো, একটা সূরা, কোন কোন সূরাতে 200টা আয়াত আছে, কোন কোন সূরাতে 100টা আয়াত আছে, কোন কোন সূরাতে 50টি আয়াত আছে, কোন কোন সূরাতে 25টি আয়াত আছে। আল্লাহ আরেকটুকু সহজ করে দাও কাফিরদের জন্য, এ বেধর্মীদের জন্য, এ কোরআনের শত্রুদের জন্য। তো আল্লাহ পাক বলল যা, লাস্ট সহজ করে দিলাম, শেষ চ্যালেঞ্জ করলাম কি, ফালইয়াতু বিহাদিসিম মিসলি, হো কাফির হো কোরআনের শত্রু, কান খাড়া করে শুনে নাও। প্রথমে সম্পূর্ণ কোরআনকে নিয়ে চ্যালেঞ্জ করলাম, দ্বিতীয় 10টি সূরাকে নিয়ে চ্যালেঞ্জ করলাম, তৃতীয় একটা সূরাকে নিয়ে চ্যালেঞ্জ করলাম। তোদের প্রতি ভারী হতে পারে, তোদের প্রতি বেরাদার কঠিন হতে পারে, বানিয়ে না আসতে পারবি না এ বাহানা দিবি, যা যা যা। চতুর্থ নাম্বার চ্যালেঞ্জ করলাম, ফালইয়াতু বিহাদিসিম মিসলি, যদি হালালি মায়ের রক্তে তৈরি হয়ে থাকিস আর কোরআনকে ভুল প্রমাণ করতে চাস, তো একটা সূরা নয় বরং একটা শব্দের মতন আর একটা শব্দ বানিয়ে নিয়ে চলে আয়। আজ পর্যন্ত কোরআনের মধ্যে চারটি চ্যালেঞ্জ কোরআনের মধ্যে রয়েছে। এবার আপনি বায়োডাটা সার্চ করুন, হিস্টোরি সার্চ করুন, ইতিহাস সার্চ করুন, আবু জেহেল পর্যন্ত আজ পর্যন্ত 40 বছর, 1400 বছর পেরিয়ে গেল, 1400 1500 বছর পেরিয়ে গেল, এর চারটি চ্যালেঞ্জ কেউ অ্যাকসেপ্ট করতে পেরেছে, কেউ গ্রহণ করতে পেরেছে? না, ইম্পসিবল, অবাস্তব, কখনোই পারেনি, পারেনি, পারেনি। না আবু জেহেল পেরেছে, না আবু লাহাব পেরেছে, না উতবা পেরেছে, না উতাইবা পেরেছে, না আজকের এ সমস্ত দুর্বল মন্ত্রীরা পারবে। ইসিলিয়ে কিসি নে কাহা মিটতে গে মিট যাएंगे আতা তেরা, মিটতে গে মিট যাएंगे আতা তেরা, না মিটা গে না মিটেগা কর কভি চর্চা তেরা। জোরে বলেন। তো কোরআনের মতন বানিয়ে নিয়ে আসা কি সম্ভব? সম্ভব না। এখনো পর্যন্ত কোরআনের মধ্যে চ্যালেঞ্জগুলো রয়েছে। যদি কোনো মায়ের লাল থাকে তো আসবে, যারা কোরআনের প্রতি আঙুল তোলে। আলহামদুলিল্লাহ, কামদেবপুর গ্রামবাসী গর্বিত, এই কোরআন পাওয়ারফুল কোরআন, এ এমন একটা গ্রন্থ যে গ্রন্থকে নিয়ে চ্যালেঞ্জ কোন ধর্মগ্রন্থতে যত কিতাব দেখবেন প্রত্যেকটা কিতাবের শেষ পেজে লেখা আছে, যদি ভুল হয়ে যায় কিতাবের লিখাতে বা কোনো কিছু বলাতে, তাহলে নাম্বার দেওয়া থাকলো, ঠিকানা দিয়ে হলো, এই ঠিকানাতে অ্যাড্রেসে আপনারা ভুলটা পাঠিয়ে দিবেন, পরবর্তী পরবর্তীতে ছাপানোর সময় এর দৃষ্টিপাত করে সংশোধন করে দেওয়া হবে। ভাবুন, প্রত্যেকটি কিতাবের শেষ বা শুরুতে এটা লেখা থাকে যে ভুল হলে জানাবেন, কিন্তু আল্লাহ পাক কুরআনের প্রথম পারাতে প্রথম পেজে স্টাম্প দিলে জালিকাল কিতাবু লা রাইবা ফি, এ এমন একটা কিতাব যার মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ পর্যন্ত নেই। সুবহানাল্লাহ। আজকে আমরা ধর্মগ্রন্থ বলে সেই কোরআন পেয়েছি। মহব্বতের সহিত একবার দুরূদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি।
মাওলানা।